আপনাদের সবাইকে স্বাগতম।
আমি মারুফ রুসাফি।
আমি আমাদের আপনাদের সাথে আজকে আমরা এসেছি বইমেলাতে, বইমেলাতে।
তো এবার বইমেলায় 2025 বইমেলা আমার 5টি বই আছে মোট।
তো এখানে আমাদের বইমেলাতে ঘুরতে ঘুরতে আমরা এমন একটি বাড়িতে এসেছি আমাদের জ্ঞান ইসলাম, যিনি আমাদের সাথে প্রিয় ভাইকে আমাদের অত্যন্ত ভাবে পৌঁছেছিলেন।
আর আমার নতুন এবার বই আসবে বইমেলা উপলক্ষে, সেটা হচ্ছে তোমার নামেই মেঘের রং। তো এই তোমার নামেই মেঘের রং এখন আসেনি, এই সপ্তাহের ভিতরেই আমাদের স্টলে চলে আসবে। আর এর আগেই আমার একটি বই আছে এই বইমেলা উপলক্ষে, সেটা হচ্ছে তুমি আমার তোমার নামে তুমি আমার কাঠগোলাপ।
আমরা যখনই পৌঁছেছিলাম তখনই আমাদের উপরে ক্যামেরা ধরে রেখেছিলেন এবং মানুষকে জানিয়েছিলেন যে আসলে আমাদের আন্দোলনটা কত প্রয়োজন।
এটা হচ্ছে এই বইটা।
তো এইরকম একটা ভাই আজকে এখানে আমাদের মানুষের মধ্যে জ্ঞান চর্চা বিকাশ করার জন্য একটা স্টল দিয়েছেন।
তো এই বইটা অলরেডি বইমেলার আগে, মানে এই মাসে রানিং মাসে প্রকাশ হয়েছে। তো গত মাসে যেটা জানুয়ারিতে, তো গত মাসে এক মাসে এই বইটা প্রায় 1500 কপির মতো স্টক আউট হয়ে গেছে।
আমরা আসলে তার সাথে কথা বলবো, দেখবো তার স্টলে কি কি বইগুলো রয়েছে। ওকে, আমাদের সাথেই থাকুন।
আর
আপনার বই থেকে মানুষ কি শিক্ষা পাবে? বইটা কি
আমার বইগুলো সব এর আগে যে বইগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলো উপন্যাস। উপন্যাসের মধ্যে আমার প্রথম বই হচ্ছে অ্যাথেইস্ট। এই বইটা হচ্ছে একটা ইসলামিক উপন্যাস। আর এটাতে আছে যেমন নাস্তিকতা, অ্যাথিইজম বিষয়গুলো। সেই অ্যাথিইজম বিষয়ে মানুষ অনেকে যারা নাস্তিক আছে তারা কিন্তু একটা লজিকের মাধ্যমে ইসলামকে প্রশ্নবিদ্ধ করে। তো আমার এই বইটাতে লজিকের মাধ্যমে তাদের প্রশ্নগুলোর যে উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি, এটা উপন্যাসের আকারে। যেমন একজন ছেলে থাকে, সে হচ্ছে ইসলামিক এই প্রশ্নগুলোর উত্তর দেয়, আর একজন মেয়ে থাকে, সে হচ্ছে নাস্তিক। সে ক্যাম্পাসের মধ্যে এই প্রশ্নগুলার উত্থাপন করে, যেমন ইসলামকে নিয়ে কত নানান ধরনের তাদের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো তারা উত্থাপন করে, সেই উত্তরগুলা লাবিব চরিত্র যে আছে সে হচ্ছে সেই উত্তরগুলা দেয়। তো আমার প্রথম বই অ্যাথেইস্ট বই থেকে মানুষ ইসলামের বিষয়ে যারা নাস্তিক, যারা যে নাস্তিক প্রশ্নগুলো তোলে সেই প্রশ্নের লজিক্যাল উত্তর পাবে। তারপরে হচ্ছে আমার দ্বিতীয় উপন্যাস, সেটা হচ্ছে নিকাব। এই নিকাব বইটা হচ্ছে, নিকাব বইটা উপন্যাস। অনেকে মনে করেছে এটা নিকাবটা ইসলামিক কোনো প্রবন্ধের হতে পারে, কিন্তু এটা নিকাব উপন্যাস। আর বইটার নাম নিকাব দেওয়া হয়েছে এই কারণে, কারণ আমরা দেখতে পাই যে সমাজে অনেক মেয়েরা যারা নিকাব পরে তাদের চেহারা ঢেকে রাখে। তো ঠিক তেমনই ভাবে আমরা চারপাশে দেখি, আমাদের চারপাশে অনেক মানুষ আছে কিংবা অনেক বড় ব্যক্তিত্ব আছে, তারা কেমন যেন তাদের ভালো, মানে উপরে তারা ভালো একটা আবরণ পরে তাদের ভিতরে যে চরিত্রগুলো আছে সেগুলো তারা ঢেকে রাখে। তো আমি সেই চরিত্রগুলাই তুলে ধরার চেষ্টা করেছি যে আমরা একজন মানুষকে বড় যেমন চেয়ারম্যান, এমপি থেকে ধরে বড় বড় ব্যক্তিত্ব যারা আছেন তারা কিন্তু একটা প্রকাশ্যে যেই ভালো একটা চরিত্র আবরণ ঢেকে রাখেন, এর আড়ালে তারা কি কি করে, তো সেই বিষয়গুলাই আমি তুলে ধরেছি নিকাব উপন্যাসে। এরপরে আমার বই হচ্ছে সেই পুরনো ডায়েরি। তো এটা হচ্ছে সেই পুরনো ডায়েরি। এটা একটা পুরনো ডায়েরি একটা নিয়ে, এটা পুরোটা রোমান্টিক একটা উপন্যাস টাইপের। তো এটাতে হচ্ছে একটা ছেলে তার মানে ছেলে তার একটা ডায়েরি লেখে, সেই ডায়েরিটা হচ্ছে কোনোভাবে একটা মেয়ের কাছে পড়ে যায়। তো সেই ডায়েরিটা পড়ে আর কি একটা মেয়ের সাথে তার সম্পর্ক হয় বা ভালোবাসা হয়। সে ভালোবাসা থেকে কিন্তু তারা একটা সুন্দর পবিত্র সম্পর্ক তৈরি হয়। আর ওইটা থেকে শিখবে মানুষ যে যারা ডিপ্রেশনে চলে যায় সেই ডিপ্রেশন থেকে কিভাবে ফিরে আসবে, মানে ডিপ্রেশন থেকে মুক্তি পাবে। সেই পুরোনো মানে ডিপ্রেশন হওয়ার পরে অনেকে আবার সুইসাইড করে, তো সুইসাইড করার পরে মানুষকে কিভাবে ভয়াবহভাবে পোস্টমর্টেম করা হয়, সেই পোস্টমর্টেমের দৃশ্যগুলো কিন্তু সেই পুরোনো ডায়েরিতে আমি একটা চরিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই ছিল আমার তিনটি উপন্যাস। আর যেটা তুমি আমার কাঠ গোলাপ এবার বইমেলায় বের হয়েছে, এটা হচ্ছে একটা অনুকাব্যের বই। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট একটি বই, বুক পকেট সাইজ। তো এই বইটি কিন্তু আমার এক মাসে প্রায় 1500 কপি সেল হয়ে গেছে। আর এবার নতুন করে আবার বইমেলা উপলক্ষে 2000 কপি ছাপানো হয়েছে। আর এই বইটি থেকে মানুষ শিখতে পারবে, পড়বে। এখানে সুন্দর সুন্দর লাইন আছে, যে এই লাইনগুলো মানুষ অনেকেই তারা নিজেরা মনে মনে ভাবে কিন্তু প্রকাশ করতে পারে না, সেই মনের ভাবনাগুলোই কিন্তু এই বইটিতে পেয়ে যাবে।